প্রশ্ন এক, রোজা রাখার নিয়ত কখন করা উত্তম?
উত্তর, শুভে সাদিকের আগে।
প্রশ্ন দুই, রোজা অবস্থায় কোন সময় দোয়া কবুল হয়?
উত্তর, ইফতারের আগ মুহূর্তে।
প্রশ্ন তিন, সাহারি খাওয়া কেন গুরুত্বপূর্ণ আমল?
উত্তর, সাহারিতে বরকত আছে।
প্রশ্ন চার, রোজায় সবচেয়ে উত্তম ইবাদত কোনটি?
উত্তর, নামাজ ও কোরআন তিলাওয়াত।
প্রশ্ন পাঁচ, রোজা অবস্থায় মিথ্যা কথা বলা কেমন আমল?
উত্তর, গুনাহের কাজ।
প্রশ্ন ছয়, রোজায় জিহ্বা সংযত রাখা কেন জরুরি?
উত্তর, রোজার সওয়াব রক্ষার জন্য।
প্রশ্ন সাত, ইফতার করাতে পারলে কি সওয়াব পাওয়া যায়?
উত্তর, রোজাদারের সমপরিমাণ সওয়াব।
প্রশ্ন আট, রোজায় কোন দোয়াটি বেশি বেশি পড়া উচিত?
উত্তর, ইস্তিগফার ও দোয়া।
প্রশ্ন নয়, রোজা অবস্থায় রাগ নিয়ন্ত্রণ করা কেমন আমল?
উত্তর, উত্তম চরিত্রের আমল।
প্রশ্ন দশ, রোজায় গীবত করা কি রোজার ক্ষতি করে?
উত্তর, হ্যাঁ, সওয়াব কমে যায়।
প্রশ্ন এগারো, রোজায় দান সদকা করা কেন গুরুত্বপূর্ণ?
উত্তর, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য।
প্রশ্ন বারো, রোজায় বেশি বেশি কি পড়া উচিত?
উত্তর, কোরআন মজিদ।
প্রশ্ন তেরো, রোজা অবস্থায় খারাপ কাজ থেকে বিরত থাকা কিসের প্রমাণ?
উত্তর, তাকওয়ার।
প্রশ্ন চোদ্দ, রোজায় তাহাজ্জুদ নামাজ পড়া কেমন আমল?
উত্তর, অত্যন্ত ফজিলতপূর্ণ।
প্রশ্ন পনেরো, রোজার মূল উদ্দেশ্য কি?
উত্তর, তাকওয়া অর্জন করা। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রোজার সঠিক আমলগুলো করার তৌফিক দান করেন। এই কুইজটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আরও ইসলামিক কুইজ পেতে চ্যানেল ও পেজ ফলো করুন। জাযাকাল্লাহ খায়রান।